Hello friends, welcome back to my channel Sampa's stitching class with blog. আর আমি sampa চলে এসেছি আপনাদের সামনে একদম নতুন টপিকের উপর সেলাইয়ের ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এর আগের দিন যে স্কুলের স্কার্টটা তৈরি করা শিখিয়েছিলাম, মানে সেদিনকে আমি কাটিংটা করে দেখিয়ে দিয়েছি এর আগের ভিডিওতে, আর সেলাইটাও খানিকটা দেখানো হয়েছে। যেহেতু একটা ভিডিওতে অনেক বড় হয়ে যায় কাটিং আর স্টিচিং একসঙ্গে দেখাতে গেলে, তো সেই জন্য আমি ঠিক করেছিলাম যে এই ভিডিওটা দুটো পার্টে করব। তো এর আগের ভিডিওতে আমি কি করে পকেট অ্যাটাচ করতে হবে সেটা দেখিয়ে দিয়েছিলাম, আর আজকে বাকি পুরো সেলাইটা দেখিয়ে দেবো। তো অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এবার কিন্তু আমাদের এই কাপড়টাতে কুচি দিয়ে নিতে হবে। তো এর আগের পার্টটা আপনারা যারা দেখেননি তারা অবশ্যই করে একবার দেখে নেবেন, আমি এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। তো এর আগের পার্টটা না দেখলে কিন্তু আপনারা এই পার্টটা বুঝতে পারবেন না। তো এখানে কুচি দেওয়ার জন্য কি করতে হবে, প্রথমে আমাদের এই চওড়াভাবে পুরো কাপড়টাকে মেপে দেখে নিতে হবে যে আমার এখানে কাপড়ের মাপটা কতটা রয়েছে। তো আমার এখানে কাপড়ের মাপ রয়েছে 99 ইঞ্চি, ঠিক আছে। তো এই 99 ইঞ্চিটাকে আমাদের যে কোমরের মাপ আমরা বার করেছিলাম, মানে আমার কোমর ছিল 31 ইঞ্চি, তার সঙ্গে 2 ইঞ্চি অ্যাড করে আমি নিয়েছিলাম 33 ইঞ্চি। তো এই 33 ইঞ্চিটা নেওয়ার কারণ হচ্ছে যে যে পরবে তার একটুখানি লুজ থাকবে, মানে ও মোটামুটি বছর দুয়েক ড্রেসটা পরতে পারবে, তো সেই জন্য আমরা 2 ইঞ্চি এক্সট্রা লুজ নিয়ে নিয়েছিলাম। তো এখানে ওই 99 ইঞ্চি যে টোটাল কাপড়ের মাপটা হলো, সেখান থেকে এই 33 ইঞ্চি যে আমাদের আসল কোমরের মাপ সেইটাকে ভাগ করতে হবে, ঠিক আছে। ভাগ করে যেটা বেরোবে সেই মাপ অনুযায়ী কিন্তু আমাদের এখানে কুচিগুলো পড়বে। তো কুচিগুলো কীরকমভাবে পড়বে সেটা আমি পুরোটাই ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। তো 99কে 33 দিয়ে ভাগ করলে হচ্ছে 3 ইঞ্চি। তো এখানে প্রতিটা প্লিট কিন্তু পড়বে 3 ইঞ্চি করে, ঠিক আছে। তো এবার এই 3 ইঞ্চি কাপড়টাকে কীরকমভাবে রাখতে হবে সেটা দেখুন। আমরা প্রথমে কাপড়টাকে বিছিয়ে নেবো, যেখানে আমরা পকেটটা লাগিয়েছি সেই জায়গা বরাবর এমনি করে ফিতেটাকে ধরে পকেটে দুটো ধারে 1.5 ইঞ্চি করে কাপড় দাগ দিয়ে নেবো, মানে টোটাল 3 ইঞ্চি হলো। আর এটা দেওয়ার পরে কি হবে, এই পকেটটা কুঁচির ভেতরে ঢুকে যাবে, বাইরে থেকে কিন্তু দেখতে পাওয়া যাবে না। তো এখানে আমাদের 3 ইঞ্চি কুঁচিটা হবে, তারপর 1.5 ইঞ্চি কাপড় ছেড়ে রেখে তারপর আবার 3 ইঞ্চিতে দাগ দেবো, ঠিক আছে। তো এইরকমভাবে আমি গোটা কাপড়টাতে দাগ দিয়ে দেবো, প্রথমে 1.5 ইঞ্চি 3 ইঞ্চি 1.5 ইঞ্চি 3 ইঞ্চি এরকমভাবে। তো দেবার পর দেখুন এই 3 ইঞ্চির কাপড়টাকে ধরে একদম প্রথমে যে দাগটা দিয়েছিলাম সেটার ওপর তুলে দিলাম।
তারপর আবার পরে 3 ইঞ্চির কাপড়টা 1.5 ইঞ্চির দাগের ওপর তুলে দিলাম। তো এরকমভাবে কিন্তু আপনাদের কুচিগুলো দিয়ে নিতে হবে। তো আমি দেখুন কীরকমভাবে কুচিটা করছি সেটা আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এই যে আমরা 3 ইঞ্চি যে দাগটা দিয়েছি, তো এই দাগটা প্রথমে আমাদের কাপড়টা ধরে এই প্রথমের দাগটার ওপর তুলে দিতে হবে, ঠিক আছে। তো দেখুন এখানে কিন্তু একটা কুচি তৈরি হয়ে গেল। এরপর করতে হবে কি, আবার এই 1.5 ইঞ্চি কাপড় ছেড়ে আবার যে 3 ইঞ্চিতে যে দাগটা দিয়েছিলাম সেইটাকে এই 1.5 ইঞ্চি কাপড়ের যে দাগটা দিয়েছি সেখানে তুলে নেওয়া হবে। তারপর আবার ওই 3 ইঞ্চির দাগটা 1.5 ইঞ্চিতে নিয়ে আসতে হবে। এমনি করে দেখুন আপনারা যদি কুচিগুলো দেন তো দেখুন প্রতিটা কুচি কিন্তু একদম সমান হবে, কোনো কুচি কিন্তু ছোটো বড় হয়ে যাবে না। পরপর কুচিগুলো পড়ছে, দেখুন খুবই সুন্দর লাগছে। তো এরকমভাবে আপনারা মেপে মেপে কুচিগুলো দেবেন, তাহলে দেখবেন কুচিগুলো খুব সুন্দর হবে। তো দেখুন বন্ধুরা, এবার কি করতে হবে, এখানে আমার সমস্ত কটা কুচি দেওয়া হয়ে গেছে। এবার এটাকে এই অবস্থাতেই কিন্তু একবার আয়রন করে নিতে হবে। আর এই অবস্থায় আয়রন করে নিলে কি হবে, কুচিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এরপর যখন কোমর পটি বসাবো তখন কিন্তু আর কোনো অসুবিধা হবে না। কিন্তু এটা পরে যদি আমরা আয়রন করি তাহলে কিন্তু এই কুচিগুলো দিতে কিন্তু খুব অসুবিধা হবে, মানে কোমর পটি বসিয়ে নেবার পর এই কুচিগুলো দিলে কিন্তু খুব অসুবিধা হবে। তো এরপর কি করতে হবে, দেখুন এই যে আমাদের বেঁচে যাওয়া কাপড়টা ছিল সেই কাপড়টা দিয়ে আমাদের দুটো পটি রেডি করতে হবে, যেটাতে কি না হুক এবং হুকের ঘর আমরা যেরকম ব্লাউজের ক্ষেত্রে করে থাকি এতেও কিন্তু সেমভাবে এটা করতে হবে, ঠিক আছে। যেখানে আমাদের সাইডে একটু যে খোলা থাকে 5 ইঞ্চি মতন যে গ্যাপটা থাকে সেখানে কিন্তু এই পটিটা বসবে। তো তার জন্য আমি কি করছি দেখুন, এখানে দুটো পটি নিতে হবে। তো আমি এখানে ডবল ভাঁজ করে কাপড়টা নিয়েছি, নেবার পর এখানে লম্বাটা রাখছি আমি 5 ইঞ্চি আর চওড়াটা নিয়েছি আমি 2.5 ইঞ্চি। তো এখানে লম্বা আর চওড়াটা আপনারা আপনাদের মতন করে নিয়ে নেবেন। তো আমি এখানে 2.5 ইঞ্চি আর 5 ইঞ্চিতে নিয়েছি, নিয়ে দুটো পটি এখানে কেটে নিচ্ছি। তো এইবার কি করতে হবে, দেখুন এই যে স্কার্টটা রয়েছে স্কার্টটাকে প্রথমে আমাদের নিয়ে নিতে হবে। নিয়ে নেবার পর এটাকে দেখে নিতে হবে যে কোন দিকে কোন পটিটা লাগাতে হবে। তো এখানে আপনারা কি করবেন, এইরকমভাবে ধরবেন আর এই একটা কাপড়কে আর একটা কাপড়ের ওপর তুলে দেখে নেবেন যে কোন দিকে কোন পটিটা বসালে ঠিকঠাক হবে।
তো আমরা কি করব, যেই কাপড়টায় হুক বসাবো বা টিপকল বসাবো তো সেই জায়গা কাপড়টা কিন্তু ওপর দিক থেকে সেলাই করতে হবে, মানে কাপড়টা বসাতে হবে সোজা দিকে, বসিয়ে উল্টো দিকে নিয়ে যেতে হবে। আর যে কাপড়টা আমরা নিচের দিকে থাকবে, মানে যেখানে হুকের ঘর হয়, যেরকম ব্লাউজের ক্ষেত্রে হয় না, সেরকমভাবে কিন্তু এখানেও সেমভাবে পটিটা বসাতে হবে। আর যে কাপড়টা নিচের দিকে থাকবে, মানে যেখানে হুকের ঘর হয়, সাধারণত আমরা ব্লাউজের ক্ষেত্রে যেরকম করে থাকি উল্টো দিকে বসিয়ে কাপড়টা সোজা দিকে নিয়ে এসে একটা কাপড়ের ওপর তুলে দিয়ে সেলাই দিই, তো এখানেও কিন্তু সেরকমভাবে এটাকে সেলাই করে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার দুটো পটি বসানো হয়ে গিয়েছে। এবার কি করতে হবে দেখুন, একটা কাপড়ের ওপর একটা কাপড় এমনিভাবে রাখতে হবে, রেখে আমাদের এখানে হাফ ইঞ্চি মতন এরকমভাবে একটা দাগ দিতে হবে আড়েভাবে। দেবার পর এই ধার বরাবর একদম হাফ ইঞ্চি মতন সেলাই একদম নিচ পর্যন্ত চলে যাবে। তো কীরকমভাবে সেলাইটা করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমার এখানে সেলাইটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে সোজা করে নেবো। সোজা করে নিয়ে এখানে কিন্তু একটা চাপ সেলাই দিতে হবে। তো চাপ সেলাইটা দেওয়ার জন্য কি করতে হবে দেখুন, এই যে কাপড় দুটো আমাদের এখানে মুখ হয়ে আছে, যে পটিটা বসানো হয়েছে, তো এখানে দেখুন একটা কাপড়ের ওপর একটা কাপড় কিন্তু এমনিভাবে বসছে। তো সেলাইটাও কিন্তু সেরকমভাবেই দিতে হবে, একটা কাপড়ের ওপর একটা কাপড় রেখে সেলাই দিতে হবে। তবে এই যে এরকমভাবে ধরবেন কাপড়টা, আমি ঠিক যেরকমভাবে ধরছি সেরকমভাবে ঠিক কাপড়টা ধরবেন, ঠিক আছে। তার জন্য যদি একটু কুচি খুলতে হয় তো আপনারা একটা কুচি খুলে নেবেন। খুলে নেবার পর কি করতে হবে দেখুন, এখান থেকে আমি একটা কুচি খুলে নিচ্ছি, নাহলে আমার সেলাইটা দিতে অসুবিধা হবে। তো এরপর দেখুন এখান থেকে আমাদের সেলাইটা দেওয়া শুরু করতে হবে। ওপর দিক থেকে সেলাইটা দিতে দিতে নিচ পর্যন্ত নিয়ে আসতে হবে, যতদূর পর্যন্ত পটিটা রয়েছে তো ততদূর পর্যন্ত কাপড়টা সেলাইটা নিয়ে এসে নিচের কাপড়টাকে, মানে নিচে যে পটির কাপড়টা রয়েছে সেটাকে সমানভাবে ওপর দিকে তুলে দিতে হবে। তুলে দেওয়ার পর এটাকে সেলাইটাকে ঘুরিয়ে একদম নিচ পর্যন্ত আমাদের চাপ সেলাইটা দিয়ে দিতে হবে। ঠিক আমি যেরকমভাবে তৈরি করছি সেরকমভাবে করুন। দেখুন এরকমভাবে ধরবেন, ধরে নিচ পর্যন্ত পুরো সেলাইটা টেনে দেবেন। দেবার পর কীরকমটা লাগছে সেটা আমি আপনাদেরকে আর একবার দেখিয়ে দিচ্ছি, পুরো ফিনিশিংটা কীরকম লাগছে। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু ঠিক এই রকমটা লাগছে। দেখুন এরকমভাবে সেলাইটা এসেছে, এখানটায় কিন্তু বক্স মতন হয়ে গেছে। তো আমি আপনাদেরকে আলপিনটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এক্সট্রা যে সুতোগুলো ছিল সেগুলো আমি কেটে নিলাম। এবার আমি আপনাদেরকে আলপিনটা খুলে দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম লাগছে। তো এটা একটার ওপর একটা কাপড় এরকমভাবে উঠে যাবে, আর একটা দিকে হুক বা টিপকল যা কিছু হোক বসিয়ে নিতে হবে। তো এরপরে করতে হবে কি, আমাদের নিচে যে এক্সট্রা কাপড়টা নেওয়া হয়েছিল সেলাইয়ের জন্য, তো এখানে আমি 1.5 ইঞ্চি মতন কাপড় নিয়েছিলাম ফোল্ড দেওয়ার জন্য। তো এখানে আমাদেরকে এই নিচের কাপড়টা একটু 1.5 ইঞ্চি মতন ফোল্ড করে এটা পুরোটা রাউন্ড বরাবর সেলাইটা দিয়ে নিতে হবে।
তো এখানে কিন্তু আমার এটা নিচের যে ফোল্ডটা দেওয়া সেটা কমপ্লিট হয়ে গেছে। এইবার করতে হবে কি, আমাদের কোমর পটিটা বসিয়ে নিতে হবে। তো কোমর পটিটা বসানোর আগে একবার আপনারা কোমরটা মেপে একরকমভাবে দেখে নেবেন যে আপনাদের যা কোমর আপনারা মেপেছিলেন সেইটা ঠিকঠাক আছে কি না। তো আমার এখানে 33 ইঞ্চি কোমর ছিল, তো আমি একবার মেপে দেখে নিচ্ছি, কেননা আমার এখানে কিন্তু ওই পটিটা বসানোর সময় একটা কুঁচি খোলা হয়েছিল। তো এটা কিন্তু আমাদের টোটাল 33 ইঞ্চিতেই আমার এখানে রাখতে হবে। তো যেইটুকুনি কুঁচিটা আমি খুলেছিলাম তো সেইটাকে সেরকমভাবে কুঁচি দেবার পর পুরো টোটাল কোমরের মাপটা যেন 33 ইঞ্চি আসে সেটা একবার আমি এখানে দেখে নিচ্ছি। তো এতদূর পর্যন্ত আমার 33 ইঞ্চি আসবে। তো আমাদের এই এক্সট্রা কাপড়টাকে এখানে কুঁচি করে ঢুকিয়ে দিয়ে আমার টোটাল কিন্তু কোমরের মাপটা যেন 33 ইঞ্চি আসে এরকমভাবে আমাকে এখানে সেলাইটা করে নিতে হবে। তো আপনাদেরও কিন্তু এরকমভাবেই করে নেবেন, কেননা একটা কুঁচি যেহেতু খোলা হয়েছিল তো সেই কুঁচিটা কিন্তু আমাদের দিতে হবে, নাহলে কিন্তু এখানটা অনেকটা ঘেরটা বড় হয়ে যাবে আর আমাদের কোমর পট্টির সঙ্গে এটা মিলবে না। তো আমি এটা করে নিয়ে তারপর কোমর পট্টিটা কী করে বসাতে হবে সেটা বলে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমরা কোমর পট্টিটা বসানোর জন্য কি করব, প্রথমে আমাদের কোমর পট্টির কাপড়টা যেটা কেটে রেখেছিলাম সেইটাকে আমাদের নিয়ে নিতে হবে। নিয়ে নেবার পরই কাপড়টাকে উল্টে নিতে হবে, মানে যেরকমভাবে আমি উল্টাচ্ছি সেরকমভাবে এটাকে উল্টিয়ে নিতে হবে, ঠিক আছে। উল্টে নেবার পর আমাদের এই যে নিচের যে ধারটা আমাদের হাফ ইঞ্চি মতন কাপড় আমরা রেখেছিলাম, তো প্রথমে আমাদের এই কাপড়টাকে সেলাই করে নিতে হবে। তো আর এটা কিন্তু সেলাই করতে হবে এই যে আমাদের কাটিংটা রয়েছে এই এত দূর পর্যন্ত, ঠিক আছে। এই যে দেখুন আমি এখানে কাটিং করে রেখেছি, এই কাটিং পর্যন্ত কিন্তু এটাকে ফোল্ড করে সেলাই করে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু কাটিং পর্যন্ত সেলাই করেছি, এদিকের কাপড়টা সেলাই করিনি। এইবার করতে হবে কি, আমাদের এই কোমর পটিটাকে পুরো উল্টে নিতে হবে। উল্টে নিয়ে এই যে এদিকে আমরা হাফ ইঞ্চি মতন কাপড় রেখেছি দুটো সাইডে, তো প্রথমে এই সাইডটাকে আমরা সেলাই করে নেব। তো আমার এদিকটা সেলাই করা হয়ে গিয়েছে, শুধু এটা আমরা লম্বা টেনে খালি এইটুকুনি সেলাই করে নিলাম। তবে এই দিকটা যখন আমরা সেলাই করব, এইটা কিন্তু এই যে কাটিংটা হয়েছে এই কাটিং পর্যন্ত সেলাইটা হবে। তো আমি কাটিংয়ের জায়গাটা থেকে সেলাইটা ধরে মুখটা প্রথমে বন্ধ করে নিলাম, বন্ধ করে নিয়ে এই সাইড থেকে সেলাইটা নামিয়ে দিলাম। তো দেখুন এরকমভাবেই কিন্তু করতে হবে। আর এইটাই কিন্তু আমাদের হুক, মানে যে কোমরে যে হুকটা দেয়া থাকে সেই হুকের জন্য লাগবে। আবার করতে হবে কি, কোনগুলোকে একটুখানি কাটিং করে নিতে হবে। কাটিং করে নিয়ে এটা সমস্তটা উল্টিয়ে ভেতর দিকে নিয়ে চলে যেতে হবে। তো এইখানটা একটু আপনাদের উল্টাতে অসুবিধা হতে পারে, তো এটাকে এমনিভাবে উল্টিয়ে নেবেন। উল্টে নেবার পর এক কোনো ছুঁচালো কোনো জিনিস দিয়ে, তো আমি এখানে পেন্সিল দিয়ে করছি, তো আপনারা এরকম ধরনেরই কোনো ছুঁচলো জিনিস দিয়ে কোনগুলোকে একটুখানি খুঁচিয়ে বার করে নেবেন, তাহলেই দেখবেন ফিনিশিংটা খুব সুন্দর আসবে। তো আমি এদিকের কোনটাকেও একটুখানি বার করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার পুরো কোমর পটিটা রেডি হয়ে গেছে। এইবার এইটাকে আমাদের স্কার্টে বসাতে হবে, ঠিক আছে।
তো এবার করছি দেখুন, এই যে স্কার্টটাকে নিতে হবে, স্কার্টের একটা ধার থেকে বসবে, বসে উল্টো দিকে যাবে, মানে এটা বসবে হচ্ছে আপনার ভেতর দিক থেকে বসবে, ভেতর দিকে বসে এটা কিন্তু উল্টিয়ে সামনের দিকে মানে বাইরের দিকে সেলাইটা হয়ে যাবে। তো প্রথমে আমি এটাকে ভেতর দিক বরাবর মানে স্কার্টের যে উল্টো দিকটা সেই উল্টো দিকে রাখবো, রেখে এই যে হাফ ইঞ্চি মতন কাপড় বেরিয়ে আছে, তো সেই হাফ ইঞ্চি মতন কাপড়কে ধরে আমি সেলাইটা দিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু পুরো মাপের মাপ হয়েছে, যেহেতু আমি পটি আর কোমরটা একদম মাপের মাপ করে নিয়েছিলাম। তো এইবার এটা উল্টে এর ওপর বসে সেলাই হবে, ঠিক যেরকমভাবে সায়ার কোমর পটি বসে। তো তার জন্য আমাদেরকে কি করতে হবে, এখানে আগে আমাদের লুপ রেডি করে নিতে হবে। তো এই লুপটা কিন্তু দেখবেন আপনারা স্কুলের স্কার্টে থাকে, এই লুপের ভেতর দিয়ে কিন্তু আপনাদের বেল্ট যায়, কোমরের যে বেল্ট, সেটার জন্য এটা বেল্টের ঘোড়া করতে হয়। তো সেইটার জন্য প্রথমে আমাদের এরকম একটা সরু কাপড় নিয়ে প্রায় 1 থেকে 1.5 ইঞ্চি মাপের একটা সরু কাপড় নেবেন, সেটাকে ডবল ফোল্ড করে সেলাই করে এরকমভাবে সরু করে ফিতে তৈরি করে নিতে হবে।
তো এবার আমি কি করছি দেখুন, এই যে বেলটা তৈরি করেছি এইটাকে আমি 4.5 ইঞ্চি মতন মাপ করে অনেকগুলো টুকরো করে নেবো, ঠিক আছে। তো এইটাই কিন্তু আমাদের বেল্টের ঘোড়া তৈরি হবে। তো আমি দেখুন যেরকমভাবে ফিতে দিয়ে মেপে মেপে করছি, তো আপনারাও এরকমভাবে ফিতে দিয়ে মেপে মেপে 4.5 ইঞ্চি হোক কিংবা 5 ইঞ্চি হোক, আপনারা এরকমভাবে ছোট ছোট করে ঘোড়ার জন্য কাপড় কেটে নেবেন। এবার কি করতে হবে দেখুন, আমরা যে এই যে পটিটা বসিয়েছিলাম এটাকে উল্টিয়ে সামনের দিকে নিয়ে চলে আসতে হবে, আর এখানেই কিন্তু আমাদের এই হুক বেল্টের ঘরগুলো বসিয়ে নিতে হবে। তো তার জন্য কি করছি দেখুন, আমি এখান থেকে 4 থেকে 4.5 ইঞ্চি দূরে দূরে আমি দাগ দিয়ে নিচ্ছি। তো এই দাগগুলোতেই কিন্তু এই বেল্টের ঘরগুলো বসবে। এরপরে করতে হবে কি, আমাদের এটাকে উল্টিয়ে নিয়ে ঠিক যেরকমভাবে সায়ার পটি সেলাই করা হয় কোমর পটি, সেরকমভাবে এটাকে সেলাই করা শুরু করতে হবে। একদম প্রথমে ধার থেকে শুরু করে এই যে আমরা দাগগুলো দিয়েছি সেই দাগগুলোতে যখনই আসবে দাগগুলোর কাছে, তখনই এইখানে একটা করে ওই বেল্টের ঘরের যে কাপড়গুলো সেগুলো এরকমভাবে রেখে তারপরে এটাকে সেলাইটা দিতে হবে, মানে ওই পটির ভেতর ঢুকিয়ে দিয়ে তারপরে সেলাইটা দিতে হবে। আমি ঠিক যেরকমভাবে দেখাচ্ছি ঠিক সেরকমভাবে। এবার কি করতে হবে দেখুন, এই ধার বরাবর আমাদের একটা চাপ সেলাই দিতে হবে, আর এই যে বেল্টের ঘরগুলো রয়েছে সেগুলোকে এরকম একটা ফোল্ড দিয়ে এরকমভাবে ধরতে হবে, ধরে তার উপর দিয়ে কিন্তু চাপ সেলাইটা যাবে।
তো এখানে চাপ সেলাইটা দেওয়ার আগে কিন্তু হুকের ঘরটা প্রথমে রেডি করে নিতে হবে। তার জন্য কি করতে হবে,
এবার কি করতে হবে দেখুন, এখানে আমি প্রায় 3 ইঞ্চি মতন একটা পটি নিয়ে নিয়েছি। এটার দুটো সাইডকে এরকম দুসুত মতন ফোল্ড করে তারপর এটাকে আবার এর ওপর চাপিয়ে দিয়ে এটাতে আমি একটা সেলাই দিয়ে নেব।
তো এইটা দিয়ে কিন্তু আমাদের কোমরে যে হুকের ঘরটা তৈরি হবে, মানে যে ক্লিপটা দেওয়া থাকে সেটার ঘর তৈরি হবে। তো আপনারা যদি চান যে এরকম করবেন না, তো হুকের ঘর কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে কিন্তু হুকের ঘর কিনেও লাগিয়ে নিতে পারেন। তবে এটা করলে কি হয়, জং পড়ার কোনো সম্ভাবনা থাকে না। হুকের ঘর কিনলে কি হয়, বারবার কাচার ফলে সেই জায়গাটা কিন্তু জং পড়ে যায়, তো তারপরে আবার ওটাকে চেঞ্জ করতে হয়। কিন্তু আপনারা যদি কাপড় দিয়ে একবার হুকের ঘর রেডি করে ফেলেন, তাহলে কিন্তু এটাতে আর জং পড়বার কোনো সম্ভাবনাই থাকবে না। তো তার জন্য আমি কি করছি দেখুন, এরকমভাবে সেলাইটা শুরু করবেন পটিটাকে ধরে, তারপর একটা একটা করে কুঁচি দিতে দিতে এটা সেলাইটাকে করতে হবে। তো আপনারা স্কুল মানে রেডিমেড স্কুলে আপনারা ড্রেস দেখেছেন কীরকমভাবে হুকের ঘর কাপড় দিয়ে তৈরি করা থাকে, তো এটা কিন্তু সেরকমভাবেই করা হচ্ছে, একদম রেডিমেড স্কার্টের মতন। তো দেখুন এখানে আমার একটা সাইড আমি এখানে কুঁচি দিয়ে নিচ্ছি, কুঁচিটা দিয়ে নেবার পর ওটাকে ঘুরিয়ে নিয়ে আবার এই উল্টো সাইডে আমাদের কুঁচিটা দিতে হবে। তো কুঁচিটা দিলেই কিন্তু এখানে আমাদের খাপটা রেডি হয়ে যাবে, মানে হুকের ঘরগুলো রেডি হয়ে যাবে। দেখুন এরকমভাবে কিন্তু হুকগুলো এখানে আটকে যাবে। তো আপনি এখানে যার জন্য করছেন সে কিন্তু কোমরটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবে, সেই জন্য এতগুলো ঘর করা হলো। দেখুন আমাদেরকে সামনে থেকে একটু দেখিয়ে দিচ্ছি, আর এখানে আমি একটা এই হুকটা দিয়েই দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে হুকটা এখানে আটকাবে, ঠিক আছে। এরকমভাবে কিন্তু আপনাদের স্কার্টের হুকটা এখানে এসে আটকে যাবে। এরপর আমাদের এখানে চাপ সেলাইটা দিতে হবে, ঠিক আছে। তো চাপ সেলাইটা আমি প্রথমে দিইনি, এবার আমি চাপ সেলাইটা এখান থেকে দিয়ে নেবো, কেননা তখন দিলে পরে আমার এই হুকের ঘরটা বসাতে অসুবিধা হচ্ছিল।
তো এবার কি করছি দেখুন, একদম ধার বরাবর চাপ সেলাইটা দেব। আর এই যে বেল্টের যে ঘরগুলো করেছি সেই ঘরের জন্য যে পটিগুলো এখানে আছে সেই পটিগুলো একটা ফোল্ড দিয়ে, মানে মুখটা জাস্ট একটুখানি ফোল্ড দিয়ে পুরো ধার বরাবর সেলাই করে নিতে হবে। তো যতগুলো এখানে আমি ঘোড়া করেছি সব কটা কিন্তু একইভাবে এখানে সেলাই দিয়ে নিতে হবে। তো আমার এখানে কিন্তু টোটালটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে ঠিক দেখুন এরকম লাগছে। আর এখানে হুকের ঘরগুলো এরকম তৈরি হয়েছে, আর এখানে আমার হুকটা বসবে। আর এই দেখুন দুটো সাইডে কিন্তু আমার এখানে বেল্টের ঘরগুলো রেডি হয়ে গেছে। এইবার করতে হবে কি, বেল্টের যে ঘরগুলো তৈরি হয়েছে সেই ঘরগুলো এখানে আমাদের একটা করে ছোট ছোট করে সেলাই দিয়ে নিতে হবে। এতে করে কি হবে, ঘরগুলো একদম ফিক্সড হয়ে যাবে, বেশি লুজ থাকবে না। মানে আপনার যে স্টুডেন্টের জন্য করছেন তার কিন্তু এটা একদম ঠিকঠাক হবে। সে যদি কোমরে বেল্ট পরে তাহলে কিন্তু বেল্টটা সরে যাবার কোনো ভয় থাকবে না। এটা কিন্তু এরকমভাবে প্রতিটা ঘরকেই আমি সেলাই করে নিয়েছি। তো এরপরে আমার কিন্তু এটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এখানে হুক আর বোতাম বসিয়ে নেব, আর কিছু টিপকল বোতাম আমি বসিয়ে নেবো। এখানে আমি আর হুক ইউজ করছি না, এই সাইডের জন্য আমি টিপকল বোতাম বসিয়ে নেবো। তো আমি টোটালটা রেডি করে নিয়ে তারপর আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার স্কার্টটা পুরো রেডি হয়ে গেছে। তো কীরকম লাগছে সেটা অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন। আর দেখুন এখানে আমি হুক, টিপকল, বোতাম সব কিছু বসিয়ে নিয়েছি। তো এখানে আমি দেখুন টিপকলটা বসিয়েছি একদম ধারে, এখানে আর কোনো হুক ইউজ করিনি, কেননা হুক অনেক সময় খুলে যায়। আর এইখানে হচ্ছে আমি দুটো বোতাম লাগিয়েছি আর এখানে হুকটাও লাগিয়ে দিয়েছি। আর এই দুটো বোতাম লাগানোর হচ্ছে কারণ হচ্ছে যাতে এই বোতামের ঘরায় যখন বোতামটা লাগাবে তো যে স্টুডেন্ট পরবে সে তার নিজের মতন করে এখানে কোমরটা ঠিক করে নিতে পারবে। আর এটা হচ্ছে হুকের ঘর, তো এটা এরকমভাবে এটা সেট হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাইছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা তো জানেনই এখন পুজোর সময় একটু কাজের চাপ আছে, তাই রেগুলার ভিডিও দিতে পারছি না, কিন্তু আপনারা কিন্তু কমেন্ট করতে থাকবেন, আমি আপনাদের কমেন্টের ওপর ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।